ও ইমানদাররা, তোমরা ঈমান আনো, ঈমান আনয়ন করো। ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করো, নেক কাজ করো, সৎ কাজ করো। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমার জন্য আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস রেখেছে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ইমানদার বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অন্য জায়গায় ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও মুসলমানেরা, ও আমার বান্দারা, ও নবীর আশেকেরা, এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও যুবক ভাইরা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, ও পর্দার আড়ালের মা বোনেরা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, ও বৃদ্ধ বাবারা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি। আল্লাহ পাক কি বলতেছেন? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হাশরের ময়দানে তোমার জিহ্বার হিসাব নেওয়া হবে, তোমার মুখের হিসাব নেওয়া হবে, তোমার মুখের কথারগুলো হিসাব নেওয়া হবে, তোমার হাতের হিসাব নেওয়া হবে, তোমার পায়ের হিসাব নেওয়া হবে, তোমার চোখের হিসাব নেওয়া হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হাশরের ময়দানে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি আল্লাহকে ভয় করতে হবে, আর নবীজির তরিকায় চলতে হবে, নবীজিকে বেশি বেশি ভালোবাসতে হবে, নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। নবীকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহ রসুল হাদিসে এরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবীকে কেমন ভালোবাসতে হবে, আমার জীবন চেয়ে, আমার পরিবার, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার জীবন চেয়েও নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? এই জন্য নবীকে মহব্বত করতে হবে। নবীর ভালোবাসাই আল্লাহর ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আর অন্য জায়গায় এরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীজিকে দুনিয়া আখিরাতের জন্য রহমত স্বরূপ হিসাবে দুনিয়াতে পাঠাইছি, ঠিক কিনা? এমন মায়ার নবী, এমন মায়ার নবী হাশরের ময়দানে উম্মতের জন্য পাগল হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, আমরা এমন এক নবীর উম্মত, হাশরের ময়দানে নবী আমাদের জন্য পেরেশান হয়ে থাকবে। কাল হাশরের ময়দানে সমস্ত মানুষগুলা পাগলের মতন দৌড় শুরু করবে, মানুষগুলা দৌড়ে থাকবে, দৌড়ে থাকবে। যখন হাশরের ময়দানে বিচার শুরু হয়ে যাবে, মানুষগুলা পাগল হয়ে যাবে, পাগলের মতন দৌড় শুরু করবে। কোনো নবীরা কারোর জন্য সুপারিশ করতে পারবে না, একজন আমাদের নবী আমাদের জন্য সুপারিশ করতে পারবে, ঠিক কিনা? এমন আমার একদম আমার নবী, এমন মায়ার নবী আমরা পেয়েছি, ওই নবীকে কোনোদিন আমাদের মতন বলা যাবে না। ওই নবী যে হায়াতের নবী, ওই নবী যে নূরের নবী, ওই নবী যে জিন্দা নবী, ঠিক কিনা? যারা আমাদের নবীকে আমাদের মতন বলে, এটা তারা ঠিক বলতেছে না। তাদের মধ্যে এখনো নবীর মহব্বত ঢুকে না, নবীর ভালোবাসা ঢুকে না। রে মুসলমান, যে নবী কাল হাশরের ময়দানে তোমার সুপারিশ করবে, এ নবী তোমার জন্য তোমাদের মতো কেমনে হয় রে পাগল? এ যুবকের দল, এ পর্দার আড়ালের মারা, মা বোনেরা, দিলে কানটা লাগায় শোনেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের মধ্যে অনেক ফজিলত আছে, দুরূদ শরীফের মধ্যে অনেক ফজিলত আছে। এক আল্লাহর ওলি আল্লাহকে পাওয়ার জন্য উনি জঙ্গলার মধ্যে চলে গেলেন। আল্লাহর ওলি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য উনি জঙ্গলার মধ্যে চলে গেলেন। এই দুনিয়ার মানুষ আল্লাহকে পাওয়ার জন্য শর্ষিনার জমিনে চলে যায়। এই দুনিয়ার মানুষ আল্লাহকে পাওয়ার জন্য কালিয়াপুর দরবার শরীফে যায়। এই দুনিয়ার মানুষ আল্লাহকে পাওয়ার জন্য শাহপুর দরবার শরীফে যায়। এই দুনিয়ার মানুষ আল্লাহকে পাওয়ার জন্য চান্দা দরবার শরীফে যায়। এই দুনিয়ার মানুষ আল্লাহকে পাওয়ার জন্য মাইজভান্ডার দরবার শরীফ চলে যায়, ঠিক কি না? এই দেশটা আল্লাহ ওলিদের দেশ, এই দেশটা হচ্ছে পীর মাশায়েখদের দেশ, ঠিক কি না? যারা বলে এই দেশের মধ্যে ইসলাম এনেছে আউলিয়া কেরাম দেশ, আউলিয়া কেরামেরা, ঠিক কি না? এই দেশের মধ্যে ইসলাম এনেছেন শাহজালাল শাহ রহমতুল্লাহ আলাই, এই দেশের মধ্যে ইসলাম এনেছেন শাহপরান রহমতুল্লাহ আলাই, ঠিক কি না? ও যুবকের দল, তুমি কেমনে নবীকে আমাদের মতন বলো? যে নবীর কাছে ওহী আসে, এ নবী কখনো তোমাদের মতন হইতে পারে না, ঠিক কিনা? নবীদের মহব্বত অন্তরে ঢুকায় দাও কি, ঠিক কিনা? ও পর্দার আড়ালের মারা, মা বোনেরা, বেশি বেশি দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফের মধ্যে অনেক ফজিলত আছে, অনেক নেয়ামত আছে। এক আল্লাহর ওলি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য জংলায় চলে যায়, জংলার মধ্যে চলে যায়, জংলার মধ্যে আল্লাহর বন্দেগি করে। এমন এক আল্লাহর ওলি আল্লামা ইমাম শাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য জংলার মধ্যে চলে যায়। হঠাৎ আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি মনের ভাব আসিল, আমি একটু মরুভূমির দিকে চলে যাব। আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য উনি জংলার মধ্যে চলে গেলেন। আর একটু হাঁটতে হাঁটতে মরুভূমির দিকে গেলেন। হঠাৎ জোহরের নামাজের আজান দিয়া দিলেন। এমন সময় আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেলেন। জোহরের নামাজের আজান দিয়ে দিছে, এখন তো আমি নামাজ পড়ব। আল্লাহর ওলি এদিকে তাকায়, ওইদিকে তাকায়, কোনো পানি নাই, পানি নাই, অজু করবে কিভাবে? অজুর জন্য আল্লাহর ওলি পাগল হইয়া গেছে, ঠিক কিনা? হে মুসলমান ইমানদার, আমরা সমাজের মধ্যে বাস করি, আমরা মুসলমান দাবি করি, নামাজ পড়ি না, ফজর পড়লে জোহর পড়ি না, জোহর পড়লে আসর পড়ি না, আসর পড়লে মাগরিব পড়ি না, মাগরিব পড়লে এশা পড়ি না, এমনও মুসলমান দুনিয়াতে আমরা বাস করি, ঠিক কিনা? অথচ আল্লাহর ওলি নামাজের জন্য পাগল হইয়া গেলেন, অজুর জন্য পাগল হইয়া গেলেন। আল্লাহর ওলি এখন কি করবেন? অজু করার জন্য পেরেশান হয়ে গেলেন। হাঁটতে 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 অনেক দূর মরুভূমির দিকে একটা বাড়ি দেখা যায়। ওই বাড়িতে যাই আবার ডাক দিয়া বলে, বাড়িতে কে আছো? ও মা বোনেরা, বাড়িতে কে আছো? আমাকে একটু অজুর পানি দাও, একটু অজুর পানি দাও, আমি অজু করে জোহরের নামাজ আদা করবো, ঠিক কিনা?
আল্লাহর ওলি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি খুব পেরেশান হয়ে গেলেন। এমন সময় ঘর থেকে একটা মহিলা ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আপনি আমাদের পুষ্করিণীতে যান, পুষ্করিণীতে পানি আছে, পানিও দিয়া অজু করে নামাজ আদা করেন। আল্লাহর ওলি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি ওই পুষ্করিণীর পাড়ে যায় দেখে পুষ্করিণীতে পানি নাই, পানি নাই, একটু পানিও নাই। আল্লাহর ওলি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আবার ওই পুষ্করিণী থেকে ফিরে আসলেন। আবার ডাক দেয়া বলে, ও পর্দার আড়ালের মা, আমাকে একটু অজুর পানি দেন, একটু অজুর পানি দেন, আমি অজু করে জোহরের নামাজ আদা করব। এমন সময় আল্লাহর ওলি ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আবার ওই মহিলা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আমাদের পুষ্করিণীতে যান, আমাদের পুষ্করিণীতে পানি আছে, অজু করে সলাতের জোহরের নামাজ আদা করেন। আল্লাহর ওলি আবার কি করলেন? ওই পুষ্করিণীতে যায়, পুষ্করিণী যাওয়ার পর যায় দেখে পুষ্করিণীতে একটু পানি নাই, এই থলির মধ্যে একটু পানি আছে, কাদা পানি। এই পানি দিয়া অজু করলে অজু থাকবে না, অজু চলবে না। আল্লাহর ওলি কি করলেন? আবার ওই বাড়িতে চলে আসলেন। ডাক দিয়ে বলে, মা, ও পর্দার আড়ালের মা, আমাকে একটু পানি দাও, আমি অজু করব, সলাতে জোহরের নামাজ আদা করব। ওই পুষ্করিণীতে কোনো পানি নাই, একটু পানি নাই, একটু পানি আছে, কাদা পানি। এই পানি দিয়ে অজু করলে অজু করা হবে না। ও মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আপনি একটু পর্দার মধ্যে চলে যান, একটু আড়ালে যান, একটু আড়ালে চলে যান। ও মহিলা পুষ্করিণীতে যাইয়া দেখে পুষ্করিণীতে পানি নাই, একটু পানি আছে, কাদা পানি। ও মহিলা কি করলেন? ওই পুষ্করিণীর পাড়ে যাইয়া একটু পুষ্করিণীতে থুতু মেলাইলেন, একটু থুতু মারলেন। এই থুতু মারার কারণে, এই থুতু ফেলার কারণে পুষ্করিণীতে পুরা পানি ভরপুর হইয়া গেছে, ঠিক কিনা? আল্লাহর ওলি দূর থেকে এখন তাকায় দেখলেন, আরে দৃশ্য কি দেখলাম আমি, পুষ্করিণীতে কোনো পানি নাই, কোনো পানি নাই। এ মহিলা একটু পুষ্করিণী থুতু ফালাইছেন, এই থুতু ফালানোর কারণে তলের পানি উঠা পুরা পুষ্করিণী পানি ঢেউ হাবুডাবু খেলতেছে, হুড়া ঢেউ খেলতেছে পুরা পুষ্করিণী পানিতে।
এমন সময় আল্লাহর ওলি এই দৃশ্য দেখে কোনো কথা বললেন না। আল্লাহর ওলি অজু করে সলাতুল জোহরের নামাজ আদা করলেন। এ যুবক ভাইরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলে কান লাগায় শুনেন, দুরূদ শরীফ পড়লে কি ফজিলত, আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে কি ফজিলত, কি নেয়ামত। কেউ যদি একবার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দেই আর 10টি রহমত নাজিল করে দেয়, ঠিক কিনা? 10টি সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেয়। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আপনি ঋণ হবেন না। এ মুসলমান ইমানদার, দিলে কান লাগায় শোনেন, নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে মৃত্যু পর্যন্ত আপনি ঋণ হবেন না। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন অকাল মৃত্যু হবে না। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে হঠাৎ মৃত্যু হবে না। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা যাবেন না। নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে আগুনে জ্বলিয়া মরবেন না। যারা দুরূদ শরীফ পড়ে, দুরূদের আমল করে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহ চাদরের তলে ঢাকায় রাখেন, ঠিক কিনা? আর আল্লাহ যাকে আল্লাহ চাদরে ঢাকায় রাখেন, তার কখনো অকাল মৃত্যু হবে না। কেউ যদি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রসুল হাদিসে এরশাদ করেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দেয় আর 10টি রহমত নাজিল করে দেয়, 10টি সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেয়, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহকে বেশি বেশি ভয় করতে হবে, সদা সর্বদাই আল্লাহকে ভয় করতে হবে। আমি যে কথাটা বললাম, আল্লাহর ওলি ইমাম জাদুলি রহমতুল্লাহ আলাই জোহরের নামাজ আদা করে ও মহিলাকে ডাক দিয়া বলেন, ও মহিলা, ও পর্দার আড়ালের মা, আপনি কোন আমলের দ্বারা, কোন কাজের দ্বারা, কোন নেক কাজ দ্বারা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই নিয়ামত দান করছেন? ও মহিলা ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি ইমাম জাজুলি, আমি এমন এক নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, আমি এমন এক নবীর উপরে আমল করি, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করতেন না।
যেই নবীকে সৃষ্টি না করলে আমি আপনি সৃষ্টি হইতাম না, যে নবীকে সৃষ্টি না করলে তামাম জগৎ সৃষ্টি আল্লাহ করতো না। ওই নবীর প্রতি আমি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পড়ি। ওই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নেয়ামত দান করলেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি এলেম শিক্ষা দিতে হবে। আল্লাহর রসুল হাদিস এরশাদ করেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। ও মুসলমান ইমানদার, আপনার ছেলেকে আপনি কোরআনে হাফেজ বানান, আপনার ছেলেকে আপনি মাওলানা বানান, ঠিক কিনা? একজন কোরআনে হাফেজের এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান, এত ইজ্জত। একজন কোরআনে হাফেজ কাল হাশরের ময়দানে এমন 10টি লোকরে জান্নাতে নিয়ে যাবে, যে 10টি লোক জাহান্নাম তার উপর ওয়াজিব হইয়া গেছে। এমন এক 10 জন লোকরে হাফেজে কোরআন ওই 10 জন লোকের জান্নাতে নিয়ে যাবে। আর হাফেজের এত সম্মান, এত ইজ্জত, হাফেজের এত দাম কাল হাশরের ময়দানে হবে। আল্লাহ কোরআনের মধ্যে 6666 আয়াত, তখন হাফেজ সাহেব তেলাওয়াত করবেন, আলিফ লাম মিম, এরকম ভাবে একতলার মধ্যে হাফেজ সাহেব উঠে যাবে। আবার পড়বেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে দুই তালার মধ্যে উঠে যাবেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন তালার মধ্যে অবস্থান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এর মধ্যে চার তালার মধ্যে অবস্থান করবে। বলেন না সুবহানাল্লাহ। একদম কোরআনে হাফেজের এত মূল্যবান, এত সম্মান, হাশরের মধ্যে এত ইজ্জত হবে। যারা কোরআনে হাফেজ তৈরি করতে পারেন, তাদের মতন এত সম্মান, দুনিয়াতেও সম্মান, আখেরাতেও সম্মান। দেখেন, এই হাফেজ কোরআনের এত মূল্যবান হবে, এত দাম হবে, হাশরের ময়দানে এই হাফেজে কোরআন 30 পারা মুখস্থ করছেন এবং 6666 আয়াত তার ভিতরে এরাদা করছেন, ভিতরে ঢুকাইছেন। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজ কোরআনকে 6666 তালার মধ্যে তার স্থান দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান ইমানদার, আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনে হাফেজ বানান, আলেম বানান, অনেক মূল্যবান, অনেক সম্মান। ও মুসলমান ইমানদার, এই দুনিয়ার জন্য মানুষ পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ মুসলমান ইমানদাররা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি নামাজ পড়ো, তোমার ছেলে মেয়েদেরকে নামাজ পড়াও। তুমি কোরআন পড়ো, তোমার ছেলে মেয়েদেরকে কোরআন শিখাও, ঠিক কিনা? তুমি ভালো কাজ করো, তোমার ছেলে মেয়েদেরকে ভালো কাজ শিখাও, ঠিক কিনা? তুমি জাকাত দাও, তোমার ছেলে মেয়েদের জাকাত দেওয়া শিখাও, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার, কিসের বাহাদুরি, কিসের অহংকার? এ কোটিপতিরা, চারতলার মধ্যে ঘুমান, পাঁচতলার মধ্যে ঘুমান। আপনি যখন মারা যাবেন রে বাবা, আপনাকে ওই পাঁচতলার মধ্যে থেকে নামাইয়া 3.5 হাত কাপড় দিয়ে আপনাকে মাটির মধ্যে শোয়াই দিবে, ঠিক কিনা? এমন জায়গার মধ্যে আপনাকে শোয়াইবে, যে জায়গার মধ্যে আপনার বন্ধু নাই, যে জায়গার মধ্যে আপনার বান্ধব নাই, ঠিক কিনা? এমন জায়গার মধ্যে আপনাকে শোয়াইবে রে বাবা, যে জায়গার মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, খাতা নাই, বালিশ নাই, এমন জায়গার মধ্যে আপনাকে শোয়াইবে। কিসের বাহাদুরি আর কিসের অহংকার, কিসের তাকাব্বুরি করতেছেন রে মুসলমান? আপনি যখন মারা যাবে, আপনাকে চেঁচাইয়া অন্ধকার কবর মধ্যে শোয়াই দিবে। আপনার ছেলেমেয়েরা একদিন কাঁদবে, 2 দিন কাঁদবে, 3 দিন কাঁদবে, আর কোনো খবর নেবে না, ঠিক কি না? এমন সন্তান দুনিয়াতে বানাইয়া যান, এমন সন্তান দুনিয়াতে তৈরি করে যান, যে সন্তান আপনার জন্য কবরের পাশে যাইয়া আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, আর নবীজিকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুল যে হাদিস ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর ভালোবাসাই আল্লাহর ভালোবাসা, আর নবীকে আমরা জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বখর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতবুল মুরসালিন, আখির বুআদ ফখরুল আউয়ালিন, শুধু হুদুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে শুদ হামারা এ জমিন। নবীর ভালোবাসায় আল্লাহর ভালোবাসা, ঠিক কিনা? বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। একবার দুরূদ শরীফ পড়লে 10টি নেক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লেখা হয়ে যায়, আর 10টি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়, আর 10টি সম্মান, আর 10টি ইজ্জত বেড়ে যায়, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই দুনিয়ার মানুষ কে কোনো, কত মানুষ এই দুনিয়ার পাগল, কত মানুষ ক্ষমতার পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা, ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নু'তিহি মিনহা। এই দুনিয়া কত মানুষ ক্ষমতার পাগল, এই দুনিয়া কত মানুষ খেলার পাগল, এই দুনিয়া কত মানুষ নাটকের পাগল, এই দুনিয়া কত মানুষ আনন্দের পাগল, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলছেন? ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা, ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নু'তিহি মিনহা। যারা দুনিয়া চেয়েছে আল্লাহ পাক এদেরকে দুনিয়া দিয়েছেন, আর যারা আখেরাত চেয়েছে আল্লাহ পাক এদেরকে আখেরাত দিয়েছে, বল না ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ও পর্দার আড়ালের মা, বেশি বেশি আল্লাহকে ভয় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর স্বামীর খেদমত করতে হবে। এখন তো বর্তমানে মানুষ যেভাবে চলাফেরা শুরু হয়ে গেছে, আল্লাহর প্রতি ভয় নাই, আল্লাহর প্রতি তাকওয়া নাই, ঠিক কিনা? যদি তার ভিতরে জাহান্নামের ভয় থাকতো, কখনো সে গুনার কাজ করতো না, ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কখনো গুনার কাজ করতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে কখনো নেকের কাজ ছাড়তে পারে না, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার, বেশি বেশি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদিদা, সদাই সর্বদাই আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা? আর বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে, বেশি বেশি আল্লাহ জিকির করতে হবে। জিকির করলে অন্তর পরিষ্কার হয়ে যায়, আর অন্তর থেকে ময়লা দূর হয়ে যায়, ঠিক কিনা? আর বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে ফজিলত আসেনি? আসেনি? হাশরের ময়দানে আপনার যে নবী আমাদের জন্য সুপারিশ করবেন, আমরা ওই নবীর প্রতি দুরূদ শরীফ পড়বো না, কার প্রতি পড়বো? ঠিক কি না? এজন্য বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পড়বেন, আর আল্লাহকে ভয় করিয়ে চলবেন, সুদ থেকে বাঁচিয়ে থাকবেন, সুদ খাবেন না, সুদ দিবেন না। সুদ যারা খায়, নিম্নস্থ সুদের গুনাহ হয়েছে মার সাথে জিনা করা, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।